চলে এলাম আর একটা ব্লগ নিয়ে, কষে দেখি ফোরটিন, সতেরোর অঙ্ক, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এটাই এই প্রশ্নমালার শেষ ব্লগ। আশা করছি তোমাদের অঙ্ক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। কি আছে দেখো, সতেরোর এক। একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত one by six is to one by five is to one by four. বছরের শেষে ব্যবসায় মোট লাভ সাঁইত্রিশশো টাকা হলে অ্যান্টনির লাভ কত হবে হিসাব করি। শুধু একজনের লাভ চেয়েছে আর অনুপাতটা কিসে দিয়েছে? ভগ্নাংশে। কি করে করতে হবে দেখাচ্ছি। সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত one by six is to one by five is to one by four. কী করব? সিক্স ফাইভ ফোর লসাগু করব। কি করব? লসাগু। সিক্স ফাইভ ফোরের লসাগু করলে হয় ষাট। এবার কি করবো? প্রত্যেকের উপরে যেখানে এক আছে সেখানে ষাট বসিয়ে দেবো। কী করলাম? ষাট বাই ছয়, ষাট বাই পাঁচ, ষাট বাই চার। প্রথমে সে ষাট বাই ছয়, ছ দশে ষাট, দশ হলো, দ্বিতীয়টা পাঁচ দিয়ে কাটলে বারো হলো, পাঁচ বারো ষাট, তৃতীয়টায় চার পনেরো ষাট। তাহলে অনুপাত কত হলো? Ten is to twelve is to fifteen. এইটা হলো অনুপাত। এইভাবে অনুপাত করা হয় ভগ্নাংশে থাকলে। মানে প্রশ্নটা কি আছে? অ্যান্টনির লাভ কত? অ্যান্টনির লাভ সাঁইত্রিশশো ইন্টু পনেরো বাই দশ প্লাস বারো প্লাস পনেরো টাকা। এর আগেও শিখেছিলাম, যার লাভ তাকে উপরে দিতে হবে, তাই সাঁইত্রিশশো ইন্টু পনেরো বাই সাঁইত্রিশ। খুব সহজ কাটাকুটি, সাঁইত্রিশ একশো সাঁইত্রিশ, মানে সাঁইত্রিশকে সাঁইত্রিশ পাশে দুটো শূন্য, তাহলে পনেরো ইন্টু একশো, পনেরো গুণ একশো কত হয়? পনেরোশো টাকা। এইটা হলো অ্যান্টনির লাভ। অবশ্যই বুঝতে পেরেছ। দুইয়ের অঙ্কটা দেখো, একটি অংশীদারি ব্যবসায় পিথা ও রাবেয়ার মূলধনের অনুপাত টু is to three এবং রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত ফোর is to five হলে পিথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত হিসাব করে দেখি। এই ধরনের অঙ্ক কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানে আছে, সেই পার্টটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে করছি। এখানেও বুঝিয়ে দিচ্ছি, কিন্তু একদম থরলিভাবে বোঝানো আছে ফাইভ পয়েন্ট ওয়ানেতে। পিথা ও রাবেয়ার মূলধনের অনুপাত two is to three, Rabeya ও জেসমিনের মূলধনের অনুপাত ফোর is to five. তাহলে কি হচ্ছে? পিথা, রাবেয়া, জেসমিনের অনুপাত two is to three double is to four is to five.
এবার দুটো রাবেয়ার আছে অনুপাত, একটা হলো থ্রি আর একটা হলো ফোর। তাই প্রথম অংশটাকে মানে টু is to থ্রিকে ফোর দিয়ে গুণ করব, চার দুগুণে আট, তিন চারে বারো। সেকেন্ড পার্টটা ফোর is to ফাইভকে তিন দিয়ে গুণ করবো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে দুটো বারো সেম হয়ে গেল, তাহলে এইট is to বারো is to পনেরো, এইটাই উত্তর। তিনজনের মূলধনের অনুপাত এইট is to বারো is to পনেরো। তিন নম্বরটা দেখো, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় পনেরোশো টাকা, রাজীবের মূলধন ছ হাজার টাকা এবং লাভ নশো টাকা হলে আফতাবের মূলধন কত? এইটা একটু অন্য রকমের, কঠিন নয়, একটু অন্য রকমের, দেখো করে দেখাচ্ছি। মোট লাভ পনেরোশো টাকা, রাজীবের লাভ নশো টাকা, তাহলে আফতাবের লাভ আমরা এ থেকে বার করতে পারবো। মোট লাভ থেকে রাজীবের লাভ বিয়োগ দিলে আফতাবের লাভ পেয়ে যাব। তাহলে আফতাবের লাভ হলো পনেরোশো মাইনাস নশো ইকুয়াল টু ছশো টাকা। তাহলে রাজীব ও আফতাবের লাভের পরিমাণের অনুপাত কত হবে? কারণ লাভের পরিমাণে অনুপাত বার করা মানে আমরা মূলধনেরও অনুপাত বার করে ফেললাম। কত? নশো is to ছশো, তাহলে দুটো শূন্য চলে গেল, নাইন is to six. তিন দিয়ে যাচ্ছে, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তাহলে কত হচ্ছে অনুপাত? Three is to two. আমি দেখাচ্ছি একটু সহজ করে। প্রথমের অনুপাতটা কার আছে? রাজীবের। রাজীবের কত বলেছে মূলধন? ছ হাজার টাকা। তাহলে তিন অনুপাত সমান ছ হাজার টাকা। আমি যদি তিন অনুপাতে পাই is to তিন মানে ছ হাজার টাকা, এক হলে কত হবে? ছ হাজার বাই তিন। তাহলে দুই অনুপাত কার? আফতাবের। তাহলে ছ হাজার বাই তিন ইন্টু দুই, কাটাকুটি করলাম, এটা ওই নিয়ম করলাম, তিন দুগুণে ছয় দু হাজার টাকা, দুই দুগুণে চার, চার হাজার টাকা। তাহলে কি হচ্ছে? আফতাবের মূলধনের পরিমাণ চার হাজার টাকা। একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির থেকে ষাট টাকা কম, এই কন্ডিশন অনুযায়ী আমি মোট লাভ বার করব। দেখো কিভাবে করছি। মোট মূলধনের লাভের পরিমাণ এক্স টাকা, তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five টাকা, প্রথম জনের লাভ three by three plus eight plus five into X টাকা। আমরা আগে X into three by three plus eight plus five করে এটা আগে পরে করা হয়েছে। গুণ করলে কত হবে? থ্রি এক্স, আর আটে তিনে এগারো, পাঁচে ষোলো, অর্থাৎ থ্রি এক্স বাই ষোলো টাকা। এটা কার? প্রথম জনের। দ্বিতীয় জন নিয়ে আমার কোনো কন্ডিশন নেই, দ্বিতীয় আর করবো না। তৃতীয় জনের লাভ আমাকে অঙ্কে যতটুকু বলবে আমি সেইটুকুই করব।
Five by three plus eight plus five অর্থাৎ ফাইভ এক্স বাই ষোলো। শর্তানুসারে বলেছি এদের দুজনের ডিফারেন্স হলো, লাভের ডিফারেন্স হলো ষাট টাকা। তাহলে ফাইভ এক্স বাই ষোলো মাইনাস থ্রি এক্স বাই ষোলো ইকাল টু ষাট। তাহলে লসাগু করছি ষোলোই হবে, five x minus three x equal to ষাট। তাহলে কত হচ্ছে টু এক্স বাই ষোলো ইকাল টু ষাট। তাহলে টু এক্স ইকাল টু ষাট ইন্টু ষোলো, কেন ইন্টু ষোলো হচ্ছে, ষোলো ভাগ অবস্থায় আছে, ওই দিকে যেয়ে গুণ অবস্থায় হলো। তারপর এক্স ইকাল টু নশো ষাট, ছ ষোলো ছিয়ানব্বই, নশো ষাট বাই টু, টু দিয়ে কাটলে আটচল্লিশ, দুগুণে ছিয়ানব্বই হয় চারশো আশি, এক্স ইকাল টু চারশো আশি। প্রশ্ন কী ছিল? প্রশ্ন ছিল ব্যবসায় মোট কত লাভ হয়েছিল। ব্যবসায় মোট চারশো আশি টাকা লাভ হয়েছিল। আজকে শেষ অঙ্কটা দেখে নাও, পাঁচের অঙ্ক। জয়ন্ত, অজিত এবং কুণাল মোট পনেরো হাজার টাকা নিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত, অজিত, কুণাল যথাক্রমে লাভ হয় আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা। জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করেছিল? এই রকম অঙ্ক আরেকটা করেছি, দেখা যাক করে দেখাচ্ছি কেমন হয়। জয়ন্ত, অজিত এবং কুণাল মোট পনেরো হাজার টাকা নিয়ে অংশীদারি ব্যবসা শুরু করেন। জয়ন্ত, অজিত, কুণালের লাভ যথাক্রমে আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা। জয়ন্ত, অজিত এবং কুণালের লাভের অনুপাত আটশো is to হাজার is to বারোশো, অর্থাৎ eight is to ten is to বারো, কারণ দুটো করে শূন্য চলে গেল। আবার দুই দিয়ে পাঠাচ্ছি four is to five is to six. তাহলে লাভের অনুপাত হলো four is to five is to six, লাভের অনুপাতই মূলধনের অনুপাত। তাহলে এ থেকে জয়ন্ত কত টাকা নিয়োজিত করেছিল ব্যবসায় সেইটা বার করতে পারবো। জয়ন্ত লাভ করে পনেরো হাজার into four by four plus five plus six. Four Jayanta প্রথমে ছিল তাই ফোরটা উপরে, তাহলে পনেরো হাজার into four by fifteen, fifteen একে ফিফটিন গায়ে তিনটে শূন্য বসে গেল, তাহলে চার ইন্টু ওয়ান থাউজেন্ড মানে চার হাজার টাকা। তাহলে জয়ন্ত চার হাজার টাকা ব্যবসায় নিয়োজিত করেছিল। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।